যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। জনপ্রিয় এই গানের লাইনটাই হয়তো আজকে আমাদের জীবনে সত্য হয়ে উঠছে। কেমনভাবে? টেস্ট পরীক্ষা, অথচ সময়টাই তোমরা পেলে না প্রস্তুতির জন্য। টেস্ট পরীক্ষা এত বড় পরীক্ষা, যে পরীক্ষার নাম্বার দিয়ে ফাইনালের মার্কশিট বা মূল্যায়ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, সেই পরীক্ষার জন্য সময়টুকু কিন্তু সত্যিই তোমরা পেলে না। এটা যেমন সত্য, ঠিক ততটাই সত্য তোমাদের টেস্ট পরীক্ষা যথাসময় ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যেই হবে। তাই যেটা পেলাম না, অর্থাৎ সময়টা যে পেলাম না, এটা নিয়ে আক্ষেপ নয়। এই যেটুকু সময় পেলাম, যেটুকু আছে, সামান্য সময়, 4-5 দিন সময়, এটাকে কাজে লাগিয়ে টেস্ট পরীক্ষাতে একটা দুর্দান্ত রেজাল্ট তুমি কি করে করতে পারবে সে বিষয় নিয়েই কিছু গুরুত্বপূর্ণ টিপস, কৌশল তোমাদের আজকে আমি বলে দেব। প্রথমেই বলি, এই কয়দিন কেমনভাবে পড়াশুনো করবে। আমি যদি অন্যান্য বছর যেটা আমি বলি ছাত্রদের যে প্রত্যেকের টেক্সট বই খুঁটিয়ে পড়বে, এটা বলি তাহলে একদম অন্যায় হবে। এবছর আমি তোমাদের বলবো টেক্সট বই যেটুকু পড়েছো ভালো, যেটুকু হয়নি আর নতুন করে শুরু করবার দরকার নেই। সাজেস্টিভ ওয়েতে সাজেশান অনুযায়ী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে এই মুহূর্তে বাড়িতে প্র্যাকটিস করো। দ্বিতীয়ত কি করবে, আমি গত ভিডিওতে বলেছি 3 বছরের পুরনো প্রশ্নপত্র সলভ করো। অর্থাৎ ক্লাস 10-এ যারা, তারা 2020, 19, 18 এবং যারা 12-এ রয়েছে তোমরাও 20, 19, 18 এই তিনটে সালের প্রশ্নপত্র জোগাড় করে নাও এবং রিডিউস সিলেবাস থেকে যে যে অধ্যায় বাদ গেছে প্রশ্নপত্র থেকে সেই সেই প্রশ্নগুলিকে বাদ দিয়ে বাদ বাকিটুকু প্র্যাকটিস করো। এই 3 সেট প্রশ্ন যদি তুমি ভালোভাবে প্র্যাকটিস করে যেতে পারো, তুমি নিজে মিলিয়ে নিও, তোমার রেজাল্ট কিন্তু ভালো হতে বাধ্য। অনেক প্রশ্ন তুমি এর মধ্যে থেকেই কমন পাবে। সঙ্গে তোমাদের স্কুল থেকে যে অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছিল সেই অ্যাক্টিভিটি টাস্কের প্রশ্নগুলিও তোমরা কিন্তু একটু দেখে যেও। দ্বিতীয় যে পরামর্শটা দেবো এটা কিন্তু ভীষণ কার্যকারী। তোমরা এখন প্রতিদিন স্কুলে যাও, মানে যে কয়দিন তোমাদের ক্লাস হচ্ছে, ক্লাসে যে প্রশ্নগুলো স্যার তোমাদের ধরবেন বা লিখতে দেবেন সেগুলোই দেখবে তোমরা কিন্তু টেস্টে তার থেকেই অনেক কমন পেয়েছো। অনেক স্কুল এবছর টেস্টের সাজেশান দিচ্ছে, যে স্কুল সাজেশান দিচ্ছে তোমরা ওই সাজেশানে থাকা প্রশ্নগুলো, অর্থাৎ তোমাদের ক্লাস টিচাররা যে সাজেশান দিয়েছেন সেই প্রশ্নগুলোকে ভালো করে প্র্যাকটিস করো। যে স্কুল সাজেশান দিচ্ছে না সেই স্কুলের স্যারেরা ক্লাসে যে যে প্রশ্নগুলো ধরছেন, আলোচনা করছেন, সেই প্রশ্নগুলোকে তোমরা বেশি করে প্র্যাকটিস করো। আর যারা স্কুলে যাচ্ছ না কিংবা স্কুলের স্যারেরা সেই অর্থে কোনো প্রশ্ন বলছে না, তারা অতি অবশ্যই 3 বছরের প্রশ্নপত্র সমাধান করে যাও। আমার মনে হয় তোমরা অনেকটা উপকার পাবে। এই সময় কেমনভাবে পড়বে, দেখো আমি তোমাদের একটা ছোট্ট অনুরোধ করব, এই সময় ফোন বন্ধ করে দাও একেবারেই আমি বলবো না। আজকের দিনে ফোন আমাদের ধীরে ধীরে অপরিহার্য অঙ্গ হয়ে উঠছে। অবশ্যই ফোনের কিছু নেগেটিভ দিক আছে, সেই দিকগুলোকে দূরে সরিয়ে বলছি, তুমি তোমার ফোনটাকে সাইলেন্ট মোডে রেখে পড়তে বসো। হয়তো তুমি পড়তে বসছো, টং করে একটা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশান আসলো বা একটা মেসেঞ্জারের মেসেজ আসলো, তোমার মনটা ওই দিকে চলে যাবে। এই যে 8-10 দিন বা 4-5 দিন সময় পাচ্ছ, এটা একদম নিখুঁত মনোযোগ দিয়ে তোমাকে পড়ার জন্য ব্যয় করতে হবে। তাই নোটিফিকেশানটা অফ রাখো। অবসর সময় যখন পড়া হয়ে যাবে তখন মেসেজ দেখে অবশ্যই তুমি রিপ্লাই করতে পারো, ব্যক্তিগত প্রয়োজনে তুমি ফোনটা ব্যবহারও করতে পারো। তৃতীয় যে টিপসটা আমি তোমাদের দেব সেটা হলো লিখে লিখে প্র্যাকটিস করো। এই সময় তোমাকে কিন্তু লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। তুমি ধরো প্রশ্ন পড়ে গেলে দেখলে সেটা লিখতে টাইম পাচ্ছ না। আমি আবারও বলছি, আমি মেনে নিচ্ছি তোমরা প্রস্তুতির জন্য ভীষণ কম সময় পেয়েছো, কিন্তু বন্ধুরা তোমরা জানো এই কম সময়টা প্রত্যেকে পেয়েছে, তাই ঘাবড়ানোর কিছু নেই। এমন নয় যে তোমাদের স্কুলে সবাই পুরো সময়টা পড়তে পেরেছে, তুমি মাত্র অল্প কয়েকদিন পড়েছো, তা নয়। বন্ধুরা মনে রাখবে, তোমার একার সমস্যা নয় যে 10 লক্ষ ছাত্রছাত্রী গড়ে আর কি কম বেশি এবছর টেস্ট দিচ্ছে 10-এর বা যারা 12-এর টেস্ট দিচ্ছে, সেই 10 লক্ষ ছাত্রছাত্রীর মধ্যে তুমিও একজন। তাই সমস্যা সবার হচ্ছে, আর এই সমস্যাটাকে মেনে নিয়ে আমাদের এগোতে হবে। আজকের ভিডিওটা আমি তোমাদের পজিটিভ দিকগুলো বলছি। দেখো নেগেটিভ বিষয় বলে আমি তোমাদের মন খারাপ করছি না। অনেকেই এখানে লিখতে পারো আমরা কিছু পড়িনি, আমাদের পড়ানো হয়নি, আমরা সময় পাইনি। তোমাদের বক্তব্যগুলো সঠিক, সেটা তো আমি মেনে নিয়েছি, কিন্তু আজকে সেটা নিয়ে আলোচনা করলে সময়ের অপচয় হবে। পরীক্ষাটা তো যথাসময় নেওয়া হচ্ছে। তোমাদের পরবর্তী যে টিপসটা মেনে চলতে হবে সেটা হলো, পরীক্ষাতে অনেক এমসিকিউ থাকবে, তোমরা জানো কোশ্চেন প্যাটার্নে আছে, কোনো এমসিকিউ এর উত্তর ছেড়ে আসবে না। যেটা পারছো না, ধরো যে কটা পারলে উত্তর লিখলে, যেটা পারছো না সেই সবকটা এমসিকিউ এর উত্তর আন্দাজে হলেও লিখে আসবে। আর একটা বিষয় আমি তোমাদের ট্রিক্স শিখিয়ে দিই, এটা একটা ভালো ট্রিক্স। ধরো তুমি যে কটা পারলে উত্তর করে দিলে, তারপর পাচ্ছ না পাঁচটা, এই পাঁচটাতে আন্দাজে একটা এ, একটা বি, একটা সি এরম করবে না, পাঁচটাতেই একই নির্দিষ্ট দাগ নাম্বারে টিক দিয়ে আসো। ধরো যে পাঁচটা পারোনি, পাঁচটাই তুমি এ অপশানে টিক দিয়ে এসো, বা পাঁচটারই তুমি বি অপশানে টিক দিয়ে এসো, বা পাঁচটারই তুমি সি অপশানে টিক দিয়ে এসো, দেখবে এখান থেকে দু তিনটে কিন্তু একদম ঠিক হয়ে গেছে। আর একটা বিষয়, অনেকে আমায় বলছো টেস্টে ফেল করলে কি হবে? টেস্টে ফেল করাটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। আমি চাইবো তুমি টেস্টে পাশ করো, ভালো নাম্বার নিয়ে পাশ করো। আর যুক্তির খাতিরে যদি ধরে নিই তুমি টেস্টে কম নাম্বারও পাও, আমার বিশ্বাস, এটা ব্যক্তিগত বিশ্বাস, বোর্ডের কোনো নোটিশ নেই, তোমাকে স্কুল ফাইনাল পরীক্ষায় বসতে আটকাবে না। মনে রাখবে, টেস্টে অকৃতকার্য হলে তাকে ফাইনাল পরীক্ষায় বসতে দেওয়া বা না দেওয়ার সম্পূর্ণ অধিকার কিন্তু স্কুলের আছে।
যদি বোর্ড এখানে কোনো নোটিশ না জানায়, স্কুল যে ডিসিশান নেবে সেটাই মেনে নিতে হবে। আর আমার ব্যক্তিগত বিশ্বাস, স্কুল এবছর সবার আর কি সামগ্রিক পরিস্থিতি বিচার করে গোটা বিষয়টা আর কি বিবেচনা করবে, আর যারা কম একটু আধটু পাবে তাদেরও হয়তো ফাইনালে বসতে দেবে। কিন্তু তবুও আমি বলবো, যেহেতু টেস্টের পরীক্ষার নাম্বার দিয়ে একটা মূল্যায়নের সম্ভাবনা রয়েছে, তাই তোমরা অতি অবশ্যই টেস্টটাকে হালকাভাবে নেবে না, খুব সুন্দরভাবে টেস্টের জন্য খাটবে। আমি দু একটি অভিযোগ ছাত্রছাত্রীদের তরফ থেকেই পেয়েছি, সত্যি মিথ্যে জানি না। অনেক স্কুল এইচএসের ক্ষেত্রেও বলছে আমরা 80-তে আর কি প্রশ্ন করব, অনেক স্কুল বাইরে থেকে প্রশ্ন কিনে এনে ছাত্রছাত্রীদের দিচ্ছে, অনেক স্কুল ছাত্রছাত্রীদের সঙ্গে সহযোগিতা করছে না। এগুলো কিন্তু একদমই ঠিক হচ্ছে না। আমি সকলের উদ্দেশ্যে বলবো, ছাত্রছাত্রীদের মানসিক যন্ত্রণাটা আপনারা বুঝুন। ছাত্রদের আমরা তো কার্যত বাধ্য করছি পরীক্ষায় বসাতে। অন্যান্য সময় পরীক্ষা দিতে ছাত্রদের যে আনন্দ উচ্ছ্বাস থাকে, এবার কিন্তু সেটা পাওয়া যাচ্ছে না। তার বদলে দেখা যাচ্ছে সিলেবাস কমপ্লিট না হওয়ার ভয়, ভীতি, আশঙ্কা। এই সময় আমাদের প্রত্যেকের উচিত ছাত্রদের মোটিভেট করা। কোথায় কে একটা আক্রান্ত হলো, কোথায় কোন ভাইরাস পাওয়া গেল, সেগুলো বলে ছাত্রদের ডিমোটিভেট করা বা ছাত্রদের ভয় দেখানোটা কিন্তু আমাদের কাজ নয়। স্কুলের কাজ কি? ছাত্রছাত্রীদের মানসিক শক্তি যোগানো। আমি একবারও বলছি না প্রশ্নটা ছাত্রদের দিয়ে দিন, কোন ধরনের প্রশ্ন আসতে পারে, কি কি ছাত্ররা করবে, সেটা কিন্তু স্কুলের জানানো কর্তব্য। কারণ স্কুল গোটা সিলেবাসটা কমপ্লিট করতে পারেনি। সিলেবাস কমপ্লিট না করিয়ে সামান্য পড়িয়ে ছাত্রদের চাপ বাড়িয়ে তাদের পরীক্ষা নেওয়া হচ্ছে, আর বলা হচ্ছে এই পরীক্ষাটা দিয়েই ফাইনালের মূল্যায়ন হতে পারে। সেই কারণে আমার মনে হয় প্রত্যেকটা স্কুলকে নিজের সন্তান অর্থাৎ ছাত্রছাত্রীদের মঙ্গল কামনা করে তাদের জন্য কিন্তু একটু ভাবা উচিত, সহানুভূতির সঙ্গে বিষয়টা বিবেচনা করা উচিত। এ বিষয় নিয়ে তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আমার বিষয় যেহেতু বাংলা, তাই আমি বাংলা বিষয় নিয়ে তোমাদের আরও কিছু টিপস বলে দিচ্ছি। যেমন যারা মাধ্যমিক স্তরে রয়েছে, ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা দেবে, তোমরা বিজ্ঞান বিভাগের এবং পরিবেশ দূষণতার প্রতিকার, এই তিনটে রচনা করে গেলেই দেখবে পশ্চিমবঙ্গের 99% স্কুলে কিন্তু প্রশ্ন কমন চলে এসেছে। মানে বাংলার উৎসব রচনাটা কিন্তু এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবার জন্য গুরুত্বপূর্ণ, করোনার রচনাটা গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই আমি ক্লাস 10 এবং 12-এর ছাত্রছাত্রীদের টেস্ট পরীক্ষার জন্য রচনা সাজেশান ভিডিও পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। ঘরে বসে বাংলা পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবার জন্য আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারো। তাছাড়া কোনো সমস্যা হলে আমাকে কমেন্টেও লিখে জানাতে পারো, আমি সেই টপিক নিয়ে কিন্তু ভিডিও করার অবশ্যই চেষ্টা করব। বাংলার ক্ষেত্রে টু the point উত্তর লিখবে, খাতায় মার্জিন টানবে, অতি অবশ্যই দাগ নাম্বার সঠিকভাবে বসাবে, উত্তরগুলো যখনই ভাগ থাকবে যে প্রশ্নে, সেই প্রশ্নগুলোর উত্তর লিখবার সময় অনুচ্ছেদ বদল করে অর্থাৎ প্যারা চেঞ্জ করে করে উত্তর লিখবে। এইরকম বেসিক কিছু টুকটাক নিয়ম যদি তুমি মেনে চলো, আমার বিশ্বাস টেস্ট পরীক্ষাতেও তোমার রেজাল্ট ভালো হবে। আমি জানি কম সময়, কিন্তু এই কম সময়ের মধ্যেই তুমি বাজিমাত করতে পারবে। তোমাদের জন্য আরও কিছু সাজেশান, বিষয়গত টিপস, ট্রিক্স খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলে পোস্ট হবে, তাহলে আমাদের সঙ্গে থেকো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।